কেরে বন্ধু আলম, এ না খায় তোর শরীর সেই চকচকা বানাইছো দেখতেছি, গালমাল টুবা টুবা হয়ে গেছে। তোর তো বউ মনে হয় সেই আদর হরা হরে, দিনকাল তোরই ভালো যাচ্ছে রে।
ওরে বিটি শালি, বিয়ে আগে হরে টের পাবো না। হ বন্ধু, আগের থেকে চেহারা মেহারা দেহেছু তো চক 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 করতেছে, বাসনা সাবান দিয়ে গোসল দেওয়া আমার বউ। পাইছি বউ একটা মন মতো, দেখ তো চেহারা সুরি একবারে সরু মাইনি একবারে ব্ল্যাক ডায়মন্ড বানা দিছে। আগে ছিলাম 85 কেজি, এখন হয়েছি 42 কেজি। ওয়েট কি দেখছু?
এ বন্ধু, তোকে আমি আজ ধরে করছি, এই শীত যাতে যাতে আমার আব্বা কগা, আমার আব্বা দিন আমাকে একটা বিয়ে দিয়ে দেয়, একটু কোষ।
আচ্ছা দেখবো নে, চাচার সাথে দেখা হইলি তোর বিষয়ে কিছু কব নে, ঠিক আছে? বিয়ে তো জীবনে হরিস নি রে, বিয়ের মধ্যে যে কি শান্তি বুঝি খালি আমি। দেখছিস তো শরীরটা দেখছিস তো, বিয়ে মানেই ভালো মন্দ খাওয়া, বুঝেছিস তো? শুক্র শনি রবি সোম মঙ্গল বুধ বিশিত কবিতে যাবি চলি, তুই কিচ্ছু টের পাবো না, ঠিক আছে? খালি মনে হয় যে মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, ব্রয়লারের মাংস, মাছের মাংস, তারপরে মানে নানান ধরনের খাবার, ঠিক আছে? আর মনে হয় যে বিয়ের মধ্যে যে কি মজা, একবার যদি বিয়ে হরিস তোর পাঁচবার বিয়ে হইবি মন চাবি, বুঝছিস? আর হাই রে খাওয়া খাওয়াবি তো মনে হয় যে জন্মেও এরকম খাওয়া খাইস নি জীবনে, ঠিক আছে?
ওরে বেটি শালি, বলতেন গায় খায়া হেনে রিক্সার মারতেছে। হ্যাঁ?
শীতটা থাকতে থাকতে আমাকে একটা বিয়ে দিতে।
হ্যাঁ, এ কোনো ব্যাপারই না আমার কাছে, ঠিক আছে? আমি যখন বিয়ে করেছি তোকে বিয়ে দিয়ে দেবো, টেনশন করিস নি তুই।
হ, তোকে তিন চারটে বি দিবি নি, টেনশন হরিস নি।
এ আবার কোন আইছে?
আরে ভালোই গান দিচ্ছাও। হ্যাঁ, সকালবেলা সকালবেলা যে বোরাতে যে গাই খাই আসলো, আর হেন লিক্সার মারতেছু। তুই ওর কথা কল বাইসে থাকতে শুনবো ল, বলছু মরে গেলে শুনবো। ও এমন নরবিসিটের পিছির তুই জানিস? ও আমার বংশটা একবারে পচা সাবান দিয়ে ধুই ফেলাইছে, তুই জানিস? এ রাইস খারা, তোর কিছু কব না নে। খারা খারা, ওই কাছে খারা।
ভাই, আলমের মতো আমাকে চর মারেন না, আমার ছোট গাল ভাঙি যাবে নি ভাই।
এ তোকে মারবো কে? তুই জানিস ও কি?
হ ভাই জানি, 20,000 জানি।
উ রাতের পর পাও দি কইছি যে আর কয়টা দিন পর বিহর, কামটা কি হরিছে? ই আর এখন দেখ কি মুশকিলে। ও একটা চুনটা আর তুই হইছ আর এক পুনটা। উর কথা তুই শুনবো? ই এ খারা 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 খারা। হ্যাঁ, শালার শালার যে যাবা তার বন্ধু হয় সেবা। আমার একটা বিটি শালি বিহরি, এখন আবার বোরাতে খায় মায়ের, আবার শাল বলে বুদ্ধি দেয় বিহরার জন্য। হ্যাঁ, তারপরও বিটি শালির লাহে নাই জ্ঞান, নিজের পরনে প্যান থাকতেছে না, আবার আর একজনে বুদ্ধি দেয়। বাইর যা তোর জানের পর যদি ফিরনি না রাঁধি।
ভাই খেপেছেন কে?
খেপার মেলা কারণ আছে, তোমার কারণটা কি?
আলম কোনে? আলম এক দেখাইছেন।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
তুইও বিহরবো, যা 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 যা, বেলা শেষ হয়ে গেল, আলমের কাছে যা, যা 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 যা, বিয়ে হইলে আলমের কাছে যা।
কি কইলিম কি হইলে ছাতু মাহিলিম গু হইলে।